এই দোলনার দাম 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, আজকে আমি চলে এসেছি বর্ধমান জেলার সব থেকে বড় মেলা কৃষি মেলাতে। তো কেন এই মেলা এত বড় এবং কেন এত বিখ্যাত এবং কি কি আছে এই মেলাতে সব শেয়ার করবো। তার আগে বলে রাখি কিভাবে আসবে সেটাও জানাবো, আর এই মেলাটা কতটা বড় মাঠ জুড়ে হয় এবং কটা মাঠ জুড়ে সেটাও দেখাবো। চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। জাস্ট একটা জিনিস বলে রাখি, এটা Kalna কাটোয়া হাই রোড, আর এটাকে ঠিক এইভাবে সাজানো হয়েছে এবং বুঝতে পারছো যে কতটা বড় এই মেলা হয়, জাস্ট এখান থেকে আবার ভাবতে পারো। আর এটা মোটামুটি সাজানো হয়েছে হেমাদপুর থেকে আপ টু Srirampur রোড অব্দি।
আর এখন ঢুকছি মেন মেলার মাঠে।
এইটা হলো প্রথম মাঠ।
ভিডিওতে মাঠটা কীরকম লাগছে আমি বলতে পারবো না, তবে মাঠটা কিন্তু বিশাল বড় মাঠ। আর এর পাশেও আরেকটা মাঠ রয়েছে যেটা আরও বড় মাঠ, সেখানেও কিন্তু এই মেলা বসেছে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এইখানে কিন্তু এই মেলাতে যেগুলো দেখতে পাচ্ছ এরকম ফুল, নানারকম ফুল এবং নানারকম সবজি কিন্তু এসছে, আর সেগুলো এই মাঠেই এসছে। আর ওই মাঠটা যেটা আছে সেটা অন্য কিছু রয়েছে, সেটা কিন্তু দেখতে থাকো, অবশ্যই দেখাবো। আর এই কৃষি মেলার মেন বৈশিষ্ট্য কিন্তু এই গাছগুলোই, কারণ এই গাছগুলোই এখানে দেখার জন্য আসে লোকে। তবে জানি না কেন এইবার এই একটা স্টলে বসেছে, অন্যবার কিন্তু প্রায় 3-4টে স্টল বসে এবং আরও অনেক কিছু দেখা যায়। তবে এইবার যা দেখতে পাচ্ছি খুব একটা বেশি আমার ভালো লাগেনি, তবে বাকি যে স্টলগুলো আছে সেগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, আরেকটা কথা বললে যেটা আগে বলেছে কীভাবে আসবে এই মেলা দেখতে, আর সেটা হলো আপনারা আসতে পারেন দুইভাবে। যদি বাইক বা কার নিয়ে আসেন তাহলে Kalna কাটোয়া রোড ধরে চলে আসবেন হেমাদপুর মোড়, সেখানে দেখলেই বুঝতে পারবেন যে কোথায় মেলা হচ্ছে। আর যদি বাই ট্রেন আসতে চান, অর্থাৎ ট্রেনে করে আসতে চান, তাহলে Nabadwip স্টেশনে নামতে হবে না। Nabadwip স্টেশনের পরে যে বিষ্ণুপ্রিয়া হল্ট আছে সেই বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে যে আমি কৃষি মেলা দেখতে যাবো, তো সেখান থেকে টোটো করে মাত্র মিনিট 15 সময় লাগবে এবং তবেই চলে আসবে এই কৃষি মেলার মাঠে। আর আমি যে এই দুটো মাঠ বলছি সেটা কিন্তু এই দুটো মাঠ কিন্তু অনেকটা দূরে নয়, একই সাথেই পাশাপাশি, রাস্তার এই পারে একটা মাঠ, রাস্তার ওই পারে একটা মাঠ। সো দুটো মাঠে এনজয় করতে বা ঘুরে ঘুরে দেখতে খুব বেশি সময় লাগবে না, মাত্র 1.5 থেকে 2 ঘন্টা ভালোভাবে এনজয় করতে পারবেন এই মেলা। আর দেখার জন্য কিন্তু অনেক কিছু রয়েছে, যেমন মেলায় আসলে এগুলো কিন্তু সচরাচর অন্য মেলায় দেখা যায় না। এই যেরকম দেখছেন যে এরকম বেতের তৈরি কাজ, যে কাঠের যে চেয়ারগুলো দেখছেন, এগুলো কিন্তু একটা অন্যরকম শোভা পায় এই মেলায় আসলে।
কম বেশি সব দোকানে বেশ সুন্দর সাইজে শুরু থেকেই, তবে এই দোকানটা সাজানোটা আমার বেশ কিন্তু চোখে লেগেছে এবং বেশ সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। তবে এরকম কিন্তু দোকান আরও আছে, তো অবশ্যই সঙ্গে থাকো এবং দেখতে থাকো, বেশ ভালো লাগবে। তবে হ্যাঁ, একটা কথা, সেটা হচ্ছে যে দোকান ঘুরতে ঘুরতে কিন্তু মানে কোন জিনিস ছেড়ে কোন জিনিস কিনবে সেটা কিন্তু অনেকটাই কনফিউজ হয়ে যেতে পারে। যেমন এই দোকানের কাজগুলো কিন্তু বেশ সুন্দর লেগেছে, আর এই ধরনের কাজগুলো দেখতেই তো এই কৃষি মেলাতে আসা। আর এই কাজগুলো সচরাচর সব জায়গায় দেখতে পাওয়া যায় না, আমি অ্যাটলিস্ট সব জায়গায় দেখতে পাই না, আমি এই কৃষি মেলাতে আসলেই এই সব জিনিস দেখতে পাওয়া যায়। তো প্রথমে ডিসাইড করবেন না যে কোন জিনিসটা কিনে ফেলবেন, আমি একটা সাজেস্ট করবো যে অবশ্যই পুরো মেলাটা ঘুরে দেখুন, দেন ডিসিশন নিন কোন জিনিসটা কিনবেন, কারণ এখানে একটা থেকে একটা জিনিস ভালো রয়েছে, বেটার রয়েছে, বেস্টও রয়েছে। তো আগে দেখে নিন, পছন্দ করুন, তারপরে কিনে নিন। তবে আমার কিন্তু পুরো সব দোকানগুলো যেভাবে সাজানো হয়েছে, যেভাবে জিনিসপত্রগুলো এখানে এসছে, এই ধরনের জিনিসপত্র কিন্তু সচরাচর অন্য কোনো মেলা দেখা যায় কিনা আমার মানে বলতে পারবো না। তবে এই মেলাতে বেশ যেভাবে সাজিয়ে দোকানগুলো এবং একটার পর একটা যে সুন্দর জিনিসগুলো এসছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এইখানে কিন্তু একটা বিখ্যাত দোকান আছে, সেটা প্রত্যেকবারে আছে, সেটা হলো শক্তিগড়ের ল্যাংচার দোকান। তো এইটা আমি এখানে স্কিপ করে গেলাম একটাই কারণে, কারণ এটা সবার শেষে রয়েছে এবং এখানে কী জন্য এই মেলায় ল্যাংচা বিখ্যাত সেটা অবশ্যই শেষে গেলে দেখতে পারবে। তো ল্যাংচাটা শেষ স্কিপ করার একটাই কারণ, আগে ঘুরে নিই পুরোটা, দেন এসে ল্যাংচা খেয়ে তারপর বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা ছিল। তাই এখানে ল্যাংচার দোকানটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো অবশ্যই মানে শেয়ার করে সেটা একদম শেষে করেছি। তো অবশ্যই দেখতে থাকো, মজা আসবে, কারণ ভিডিওতে শুধুমাত্র এখন এই মাঠেই ঘুরিয়েছি, এখনও কিন্তু মানে ওই দ্বিতীয় মাঠে যাওয়া হয়নি, কারণ দ্বিতীয় মাঠে কিন্তু আরও সুন্দর সুন্দর জিনিস রয়েছে যেটা কিন্তু দেখতে পারবে। তো অবশ্যই এখানে এসে তবে আরেকটা জিনিস যেটা বলবো সেটা হলো যে দেখতে মানে যে দোকানটা, এই যে এই দোকানের সামনে দেখছো, এই দোকানটা বেশ সুন্দর লাগলো, কারণ পিঠে কিন্তু দোকান কিন্তু এখানেও দেখতে পাওয়া গেল, যেটা আমি সত্যতা বলতে বারবার পিঠের দোকান যতবার চোখে পড়তো ততবার একটা কথাই ভাবছিলাম যে Kalna য় পিঠে পুলি উৎসবে জানা পিঠের দোকান দেখেছি, কৃষি মেলাতে এসে পিঠের দোকান দেখে মনটা ভরে গেল। মানে মাঝে মাঝে ভাবছি যদি এই দোকানগুলো যদি কৃষি মানে পৌষ মেলা দেখতে পারতাম Kalna তে, তাহলে মানে আরও বেশি ভালো লাগতো, টেস্ট করতে পারতাম। তো যাই হোক, এইখানে মেলা মোটামুটি এই মাঠের দোকানপাট এইখানে এই পর্যন্তই রয়েছে। তবে হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাতেও কিন্তু যেরকম মেলায় ছোটোখাটো দোকানপাট বসে হরেক রকম মাল, তো এখানে সেসব দোকানই রয়েছে। তো এখানে বেশি আর ঢুকিনি, তো দূর থেকে দেখে চলে গেছি। আর এখন আমি চলে এসেছি পাশের মাঠে, আর পাশের মাঠের শুরুতেই কিন্তু এরকম পিঠে রয়েছে, আর পিঠের কিন্তু বাহার রয়েছে এইখানে। আর শুরু থেকেই দেখতে পাচ্ছি এই ধরনের দোকানগুলো বসেছে। তবে সবথেকে একটা বিশেষ ব্যাপার হলো এইখানটায় কিন্তু এই শোকেসগুলো দেখে কিন্তু বেশ চোখে লেগে গেছিলো আমার।
দাদা এগুলোর দাম কত? 300, 3000। এইগুলো ওটা 5000।
আর মোটামুটি এখান থেকে স্টল শুরু হয় এই মাঠের, আর মোটামুটি ধরুন মাঠের শেষ পর্যন্ত এখান থেকে বুঝতে পারবেন না, আর ওই দিক পর্যন্ত রয়েছে। তবে ওই দিকে আরও অনেক জিনিস রয়েছে, সেগুলো তো অবশ্যই দেখতে থাকো, মজা পাবে। তবে হ্যাঁ, এইখানে শুধুমাত্র এই যে ঝুড়ি দেখতে পাচ্ছ, এটা কিন্তু এইখানে হাতে তৈরি করে এবং এখানে বেচে। আর পাশাপাশি কিন্তু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এখানে খাবারের স্টল যেরকম রয়েছে, পাশাপাশি আরেকটা মজার স্টল রয়েছে যেখানে কিন্তু ঢুকে আমি জাস্ট হতবাক হয়ে গেছি। যেটা আগে ফার্স্টে দেখলাম 1.5 লাখ টাকার দোলনা, সেটা কিন্তু এই মাঠেই রয়েছে। তো অবশ্যই স্কিপ করে দেখতে থাকো, বেশ মজা লাগবে।
এদিকে আসুন আসুন, বসার জন্য এগুলো।
আচ্ছা, একটা কথা বলতে চাই, সেটা হলো যে নানা রকম স্টল যে দেখালাম, খাবারের স্টল থেকে শুরু করে অন্যান্য সব স্টল ছিল, সেই স্টলের পাশাপাশি কিন্তু এই ধরনের যে স্টলগুলো দেখছো, এই স্টলেরও কিন্তু বেশ বরাবর এখানে কিন্তু মজা আছে, কারণ এই ধরনের স্টলও কিন্তু এইখানে রয়েছে অনেকগুলো। তো সেই সব স্টলগুলো কিন্তু ঘুরে দেখাবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করো না, কারণ এই সব স্টলে কিন্তু বেশ মজার মজার ডিজাইনে কিন্তু খাট বা অন্য সোফার ডিজাইন দেখতে পাওয়া যায়। তো যেমন দেখতে পাচ্ছ এখানে খাটের ডিজাইনগুলো, এটা কিন্তু বেশ কিন্তু ইউনিক লাগছে। তো এই ধরনের আরও খাটের ডিজাইন থেকে শুরু করে অন্যান্য ডিজাইনেরও স্টল রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই আমি দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। পেছনে সাদা সাদা কালা কালা গানটা শুনে একটু অধৈর্য লাগতে পারে, বাট আমি কিন্তু যেমন ইগনোর করে এই ভিডিওগুলো করছিলাম, তোমরা কিন্তু সেই সব ইগনোর করে আমার ভিডিও দেখতে পারো, কারণ এখানে কিন্তু খাবার স্টলের পাশাপাশি আরও স্টল রয়েছে যেগুলো আমি দেখাবো এখন। আর সবথেকে বড় কথা, 1.5 লাখ টাকার দোলনা এখনও দেখানো বাকি, এবং সেই স্টলে আর কী কী রয়েছে সেগুলো কিন্তু দেখাবো এখনই।
আর এই হলো 1.5 লাখ টাকার দোলনার দোকান, যেটা ফার্স্টে দেখিয়েছিলাম। তবে একটা কথা বলছি যে 1.5 লাখ টাকার দোলনা কেউ কিনুক না কিনুক, এই দোকানের বা এই স্টলের একটা বিশেষত্ব হলো এই স্টলে যে সোফাগুলো রাখা হয়েছে কালার কম্বিনেশন দিয়ে, একটা কথা আমি বলবো যে কালেকশনগুলো কিন্তু বেশ সুন্দর লেগেছে। সেটা আমি পুরো সেদিন ভিডিওটা করলাম, একবার ভালো করে দেখতে পারো যে সোফাগুলো কালেকশনগুলো কীরকম রয়েছে। আর 1.5 লাখ টাকার দোলনা কারা কারা কিনেছে সেটা অবশ্যই একবার কমেন্টে জানাও। আর আমার কিন্তু এই সোফাটা কিন্তু বেশ চোখে লেগেছে, মানে এক কথায় বেশ মানে ঘরে রাখলে ভালোই শোভা পাবে। তো সব জায়গায় ঘুরে আমার এই চায়ের স্টলটা দেখে বেশ ইউনিক লাগলো, তাই একবার ঢুকে দেখতে গেলাম যে অ্যাকচুয়ালি কীরকম চা বানায়। তো সব থেকে আশ্চর্য যেটা হলো সেটা হলো যে কড়াই ভর্তি করে চা রাখা রয়েছে, এবং এদিকে চায়ের কিন্তু বিভিন্ন নাম দিয়েছে, মশলা চা, তন্দুরি চা। তো আমি বুঝতে চাইছিলাম যে অ্যাকচুয়ালি একই কড়াই থেকে চা যাচ্ছে না অন্য জায়গায় চা যাচ্ছে, তো তার জন্যই আমি কিন্তু মশলা চা অর্ডার করেছিলাম। তো যা বুঝলাম সেটা হচ্ছে যে তন্দুরি চা সে এখন চলছে মার্কেটে, তো সেই স্টাইলে সবাইকে তন্দুরি চা করে দিচ্ছে, যার দাম 30 টাকা। বাট আমি দিলাম 20 টাকার চা খেয়ে আপাতত সন্তুষ্ট থাকি। তো 20 টাকার মশলা চাটা কীভাবে দেয় সেটা দেখার বিষয় ছিল। তবে যেটুকু বুঝলাম যে সর পড়া এই এক কড়াই ভর্তি চা দেখে আমার একটু মনে সন্দেহ জেগেছিলো যে আদৌ সে আমাদের আতিপাতি চা বা যেটা আমরা নর্মাল রেগুলার খাই সেই চায়ের মতো হবে কি না। তো শেষ পর্যন্ত যেটা দেখলাম সেটা দেখে সত্যি একটু হতবাকই হলাম যে আমাকে শেষ পর্যন্ত কড়াই থেকেই এই সর ভর্তি দুধ চাটা দিল, যেটা খেতে মোটামুটি ছিল। আর একদম মেলার এই শেষ প্রান্তে করেছে নানা রকম মানে রাইড করা জিনিসগুলো, সেটা ব্রেক ড্যান্স থেকে শুরু করে নাগরদোলা সব কিছুই রয়েছে এখানে। তো যারা যেটা ইচ্ছুক সেগুলো করতে পারো। তো রাইড করার ইচ্ছা অনেকেরই থাকে, তো এখানে শেষ প্রান্তে এসে তারা সেই রাইডে মানে নিতে পারো। মথুরার কেক দেখে লোভ লাগলো, লোভ সামলে মথুরা কেক না খেয়ে আমি চলে গিয়েছিলাম আবার সেই পুরনো জায়গা অর্থাৎ প্রথম মাঠের দিকে। আর প্রথম মাঠের বাইরে কিন্তু এরকম স্টল বসেছে, মানে স্টলের সরাসরি এই মেলাতে এটা কিন্তু মানতেই হবে, সেটা খাবারের স্টল হোক বা জামা কাপড়ের স্টল হোক, সব রকমের স্টল কিন্তু এখানে পাওয়া যাবে। আর লোকে কেনাকাটাও করে এখান থেকে, এটা মানতেই হবে। আর এইবার আমার এই প্রথম মাঠে যাওয়ার কারণ এইখানে যেটা ফার্স্টেই বলেছিলাম যে শক্তিগড়ের ল্যাংচা কিন্তু এই কৃষি মেলার অন্যতম আকর্ষণ থাকে প্রত্যেকবারই, আর এইবারও সেরকম তার অন্যথা হয়নি, এইবারও রয়েছে শক্তিগড়ের ল্যাংচা। তো চলো তোমাদেরকে দেখাই শক্তিগড়ের ল্যাংচার দোকানটা। আর এই হলো সেই বিখ্যাত শক্তিগড় ল্যাংচার দোকান। তো অনেক রকম ল্যাংচা রয়েছে, তবে যেটা সব থেকে বেশি আমার পছন্দের ল্যাংচা সেটা হলো এই যে কালোগুলো দেখতে সুন্দর লাগে। আর ভাই এই ল্যাংচার দাম বলে 100 টাকা, এত বড় ল্যাংচা কে খেতে পারে আমি জানি না। তো শেষমেশ আমি এই 20 টাকার ল্যাংচাটা নিলাম, দেখে বেশ পছন্দ লাগলো, কারণ কালো মিষ্টি আমার বেশ বরাবরই পছন্দের। তো খেতে কিন্তু হেভি টেস্ট ছিল।
আর একটা কথা বলে রাখি, এই জিনিসটা আমি আগের মাঝখানে ভিডিও দিইনি, যদি বোরিং হয়ে যাও তাই। তো এইটা কিন্তু কিছু ইতিহাস লেখা আছে যেটা সেকেন্ড মাথায় দেওয়া ছিল, তো ওখান থেকে ভিডিও করে আমি শেষেই দিলাম। তো ঠিক আছে, যারা যারা দেখতে চাও দেখতে থাকো, পুরো ভিডিওটা ভালো লাগতে পারে। আর যারা যারা দেখতে চাও না স্কিপ করতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.
টলিউডের বলিউডের ওরা।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই সকল প্রাণে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে তাই সকল প্রাণে। আছে নয়ন তারায়, নয়ন তারায়, আলোক তারায় তাই না হারায়। তবু তাই দেখি তাই তাই তাহাই জানি। প্রাণের মানুষ আছে প্রাণে তাই সকল প্রাণে।